মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে ঘুচিবে জ্বালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা। নবীদের নবী তুমি, খোদার পিয়ারা তুমি, তোমারি নূরেতে জগৎ হইল উজালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে ঘুচিবে জ্বালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না, আবু জাহেল চিনে না, নবী বলে মানে না, খোদার পিয়ারা নবী নুরুন আলা নূর, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে ঘুচিব জ্বালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী এসো নিরালা।